ক্লাস 11-এর প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা তোমাদের ভূগোল বিষয়ের সেকেন্ড সেমিস্টারের একটা বইয়ের কথা জানতে চেয়েছিলে, একটা বইয়ের রিভিউ জানতে চেয়েছিলে। তো আমার কাছে বেশ কিছু বই হাতে এসেছে, যে বইগুলোর মধ্যে থেকে একটা বই আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। সেই বইটা আদতে তোমাদের জন্য ঠিক কেমন হয়েছে সেটাই সম্পর্কে জানাতে চলে এসেছি। তো তার আগে বলি, চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আর এই নতুন উপস্থাপনার সঙ্গে আমি তোমাদের এসপি ম্যাম একেবারে তোমাদের কাছে হাজির হয়ে গেছি যে বইটা নিয়ে, সেটা হচ্ছে এই বইটা। এই বইটা তোমাদের দ্বিতীয় সেমিস্টারের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ, কতটা কার্যকরী সেটাই বলে দেবো, একটু বুঝে নাও। এই যে বই, এই বইটা হচ্ছে কি একাদশ ভূগোল সেমিস্টার 2, কার এটা পারুল প্রকাশনীর আর ডক্টর অজিত কুমার শীলের লেখা। এই বইটার A to Z সম্পূর্ণ তথ্য তোমাদেরকে জানাতে চলেছি। বইটার কভার পেজ তো তোমরা দেখতেই পাচ্ছ, আর ব্যাগটাও এইরকম রয়েছে। তো এই যে বইটা, তার এখানে তোমাদের একটু দেখিয়ে দিই, আগে দামটা দেখিয়ে দিই কত ধার্য করা হয়েছে। বইটার সম্পর্কে বলার আগে দেখো, এই জায়গায় দামটা লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ 240। তো তার মধ্যে তোমরা দোকানে কিছুটা রিবেট পেয়ে যাবে। বইয়ের শুরুতেই তোমাদের যে সেকেন্ড সেমিস্টারের সিলেবাস সেটা এই জায়গায় দেওয়া রয়েছে। সেকেন্ড সেমিস্টারের সিলেবাসে কি রাখা রয়েছে তার A to Z এখানে দেওয়া রয়েছে। তারপরে এটা রয়েছে তোমাদের সূচিপত্র, কোন পোর্শনে কি পাবে সেটা দেখানো হয়েছে। তো বইয়ের ভেতরের অংশে ঠিক কি কি আছে, কতটা কার্যকরী সেটা, এটা বলার আগে বলি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। তোমাদের এই যে বইটা দেখাচ্ছি, এটা সম্পর্কে জানাচ্ছি মানে তোমাকে এই বইটাই নিতে হবে সেটা একেবারেই নয়। তোমরা তোমাদের স্কুল থেকে যে বইটার কথা বলবে অবশ্যই সেটা রাখবে, কারণ বাকি দিনগুলো ওই বইটার ওপরে বেস করেই স্কুলে পড়ানো হবে। তাছাড়া তোমার গৃহশিক্ষক যেটা বলবেন সেটার ওপরেও জোর দিতে পারো। এইবার পাশাপাশি হিসেবে তুমি যদি রাখতে চাও তাহলেও নিতে পারো, বা তোমার যদি কোনো সমস্যা না থেকে থাকে তাহলেও কিন্তু বইটা নিতে পারো। এবার জানাই যে বইটা আদতে কেমন হয়েছে, সেটা আমার চোখে কেমন লেগেছে সেটা তোমাদের জানাই। দেখো, তোমাদের ইউনিট 1-এ একদম শুরুতেই রয়েছে ইউনিট 1 থেকে 4 পর্যন্ত প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, যেটা পার্ট এ এর অংশ। এটা তোমাদেরকে আগেই আমি দেখিয়েছিলাম একটা ভিডিওর মাধ্যমে। তোমাদের সেকেন্ড সেমিস্টারের টোটাল সিলেবাসে কি আছে, part A, part B, part C, সেখানে কোন কোন পোর্শন রয়েছে, সেখানে কতগুলো ইউনিট রয়েছে, সেগুলো বলতে গিয়ে আমি কিন্তু এটা তোমাদের জানিয়েছিলাম যে পার্ট এ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে 4টে ইউনিট রয়েছে। তোমরা এই সিলেবাসটা কিন্তু অতি অবশ্যই ভালো করে বুঝে নেবে। সিলেবাস যদি তোমার ঠিকঠাক করে না জানা থাকে তাহলে পরবর্তীতে তোমার কিন্তু সিলেবাসটা ঠিক কতটা আছে সেটা না বোঝার কারণে কমপ্লিট করে ওঠাটা মুশকিল হয়ে যাবে। তার কারণেই অবশ্যই সিলেবাসটার পুঙ্খানুপুঙ্খ বুঝে নেওয়া উচিত। তো তোমরা যারা যারা ওই ভিডিওটা দেখেছো তাহলে তো খুবই ভালো কথা, যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিয়ে ডিটেলসে বুঝে নেবে যে কি আছে তোমাদের টোটাল সিলেবাস।
তো এইবার বলি বইটার যে বিশেষত্ব, দেখো বইয়ের যে মুদ্রণ মানে একদম অক্ষর বিন্যাস যেটা, সেটা একেবারে খুব সুন্দর, মানে তোমার I soothing ব্যাপারটা এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব ছোট ছোটোভাবেও লেখা নয়, অনেক বড় করে লেখাও নয়, আবার দুটো লাইনের মধ্যে যে গ্যাপটা থাকার কথা সেটাও কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ অক্ষর বিন্যাসগুলো, সুতরাং তোমার পড়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা তৈরি হবে না। নেক্সট যেটা বলবো, ছবি। ভূগোল বিষয়টা এমন একটা বিষয় যে তার সঙ্গে ছবি কথাটা কিন্তু একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, তাই সেখানে ছবিটা তো বাধ্যতামূলক। আর সেখানে দেখো যা যা ছবিগুলো করা রয়েছে প্রত্যেকটা অত্যন্ত সুন্দর করে সাবলীলভাবে করা রয়েছে, খুব সহজ সরলভাবে, যাতে তোমরা বুঝতে পারো। আর যেহেতু কালার করা রয়েছে, কালার ছবি রয়েছে, সেই কারণে কিন্তু প্রতিটা অংশ পাটে পাটে তোমার বোঝার ক্ষেত্রে অনেক বেশি সুবিধে হবে। দেখো এই জায়গাগুলো, এগুলো তোমরা আরও ছোট ক্লাসেও নিচু ক্লাসেও করে এসেছো, কিন্তু এই জায়গাগুলো তোমার এখানে কিন্তু কালারভাবে যেহেতু দেওয়া রয়েছে তাই বুঝতে অনেক বেশি সুবিধে হবে। এখানে এই বইটার আরও যে বিশেষত্ব সেটা হচ্ছে মেন এই যে ছবিটা দেখতেই পাচ্ছ, দেখো কালার করে আলাদা করে করে পাটে পাটে দেখানো রয়েছে। মেন বিশেষত্ব হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে এক নজরে বলে একটা অংশ করা রয়েছে, হাইলাইটেড অংশগুলোকে খুব সহজে মনে রাখার জন্য এটা করা আছে, যেটা তোমাকে অবশ্যই সাহায্য করবে। আর এই যে ছবি, একাধিক একাধিক অংশের ছবি যেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে করা রয়েছে। এরপরেও আরও যে জায়গাগুলো তোমাদের একটু দেখাবো সেটা হচ্ছে কেস স্টাডি। দেখো এখানে কেস স্টাডি বলে একটা আলাদা করে অংশ রয়েছে, কেস স্টাডি। এটার মানে কি, এই চ্যাপ্টার থেকে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিবরণ, মানে স্পেশালাইজেশন ভাবে সেটা কিন্তু করা রয়েছে একটা টপিক্সের ওপরে। তো এই কেস স্টাডি যেমন রয়েছে ঠিক তেমনি আবার দেখো পার্থক্যগুলো দেখো এইভাবে কালাম করে করা রয়েছে, সুন্দর করে পরপর সুন্দর করে করা রয়েছে, পয়েন্ট আকারে খুব ছোট্ট ছোট্টভাবে করা রয়েছে। সেখানে কিসের ভিত্তিতে পার্থক্য করা হচ্ছে, কিসের কিসের ওপরে পার্থক্য করা হচ্ছে সেইটা সুন্দর করে করা আছে। তাই তুমি শুধু এই ভিত্তিটুকু, এইটুকু অংশ যদি মনে রাখতে পারো তাহলেই কিন্তু সম্পূর্ণ পার্থক্যটা করে নিতে পারবে। সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে প্রশ্নের ধরন সেটা কিন্তু আর এমসিকিউ প্যাটার্ন একেবারেই নয়, সেখানে তোমাদের 2, 3, 5 নম্বরের প্রশ্ন থাকবে। তাই শুরুর থেকেই তোমাকে সেইভাবেই কিন্তু করতে হবে এবং বারবার করে লেখা অভ্যেস করতে হবে। সেকেন্ড সেমিস্টারে ভালো মার্কস তোমরা যারা যারা পেতে চাইছো তার জন্য একটা অবশ্যই গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি হচ্ছে যেটাই পড়ছো সেটা ভালো করে বুঝে নাও, ওখান থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে 2, 3 বা 5 নম্বরের জন্য, এবং সেটা লিখে অভ্যেস করো। কেন বারবার এই লেখার কথা বলছি, কারণ দীর্ঘদিন এটা তোমাদের অনভ্যাস হয়ে গেছে, তোমরা এমসিকিউ প্যাটার্ন পড়ছিলে এবং সেটাই শুধুমাত্র মার্ক করছিলে, এমসিকিউ এর ওএমআর ফিল আপটা তোমরা এতদিন ধরে শিখছিলে, কিন্তু হাতের লেখা বা স্পেলিং এইগুলোর ওপরে এখন তোমাকে জোর দিতে হচ্ছিল না এতদিন, আর এইবার এগুলোর ওপরে গুরুত্ব দিতে হবে। তাই অবশ্যই একটা করে প্রশ্ন যখনই রেডি করবে সেটা তুমি লেখার চেষ্টা করো। এরপরে দেখো বইয়ের এই অংশে কি আছে, ফ্যাক্ট ফাইল। এই ফ্যাক্ট ফাইল অংশটাও ভীষণ গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে রয়েছে প্রত্যেকটার অধ্যায়ের যে অনুশীলনী, প্রত্যেক ইউনিটের যে অনুশীলনী, সেখানে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন দেওয়া রয়েছে। সেখানে 2 নম্বরের সম্ভাব্য যে প্রশ্ন, 3 নম্বর, 5 নম্বর, সমস্ত ধরনের প্রশ্নের কিন্তু উল্লেখ এখানে রয়েছে। তাই অবশ্যই অতি গুরুত্বপূর্ণ এই অনুশীলনী পোর্শনগুলো তোমাকে দেখে নিতে হচ্ছে, তাহলে এখান থেকে একটা আইডিয়া যেমন তুমি পেয়ে যাবে। আর কি দেওয়া রয়েছে এই বইটার, আর কি গুরুত্ব, এখানে তোমাদের যে কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে, মানে কোন পোর্শন থেকে কত নম্বরের প্রশ্ন কতগুলো থাকবে। তোমার পার্ট এতে 2 নম্বরের প্রশ্ন কটা থাকবে, 3 নম্বরের কটা থাকবে, 5 নম্বরের কটা থাকবে, বা পার্ট বি এর ক্ষেত্রে কী হবে, পার্ট সি এর ক্ষেত্রে কী হবে, সেই যে প্রশ্ন কাঠামো, একদম শিক্ষা সংসদ প্রদত্ত প্রশ্ন কাঠামো, সেটাও কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এই প্রশ্ন কাঠামো অনুযায়ী তোমাদের কিন্তু প্রশ্ন নির্ধারণ করা হবে। যদিও স্কুলের শিক্ষক শিক্ষিকারাই প্রশ্ন করবেন, কিন্তু প্রশ্নের প্যাটার্নটা জানা থাকলে তোমার সেই ইউনিটটার ওপরে গুরুত্ব দিতে সুবিধে হবে। তারপরেও যেটা রয়েছে সেটা হচ্ছে নমুনা প্রশ্নপত্র। দেখো নমুনা প্রশ্নপত্র রয়েছে, এখানে কটা নমুনা দেওয়া রয়েছে এই বইয়ে, দুটো নমুনা প্রশ্নপত্র, হ্যাঁ দুটো নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এই দুটো নমুনা প্রশ্নপত্র ছাড়াও রয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, সেটাও কিন্তু রয়েছে, মানে বোর্ডের নমুনা প্রশ্নপত্র রয়েছে। বইয়ের একদম শুরুর থেকে একদম এই শেষ পোর্শন পর্যন্ত কি কি পাচ্ছ তুমি সবটা বলে দিলাম, ছবি সম্পর্কে জানালাম, আর যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত যে প্রশ্ন সেটা তো দেখিয়ে দিয়েছি, তারই সঙ্গে সঙ্গে যেটা আরও পাচ্ছ তুমি সেটা হচ্ছে তার উত্তরমালা। দেখো মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রদত্ত প্রশ্ন, তার উত্তরমালাটাও কিন্তু দেওয়া রয়েছে, মানে কত নম্বরের প্রশ্নের জন্য ঠিক কতটুকু লেখা সেটাও কিন্তু আইডিয়া তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ। এই হলো সম্পূর্ণ বইটার রিভিউ, যেটা আমার চোখে যথেষ্ট ভালো বলে মনে হয়েছে। সমস্ত মানের ছাত্রছাত্রীদের জন্য বইটা যথেষ্ট উন্নত মানের, তাই চাইলে তোমরা বইটা অবশ্যই পারচেস করতে পারো।